বানাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আসলাম এক বোনের বাসায়, ওনার খুব সমস্যা, মনে করেন যে পেটে কি হয়েছে, তারপরে খাটার লোক নাই, মানে অনেক প্রবলেমের ভিতরে। তা আসুন তেনার সাথে একটু কথা বলি, তেনার জন্য কিছু বাজার নিয়ে আসলাম আমরা। তো আপনারা দোয়া করবেন, আসেন। চলে এসে না লাগবে না।
হ্যাঁ, চেয়ার আনবো।
আসসালামু আলাইকুম বোন, শুনলাম যে অনেক সমস্যা, মানে কি
অনেক সমস্যা, মানে আমার লিভারটা 6 কেজি ওজন। আমার ইন্ডিয়াতে ফিরিয়ে দিয়েছে, দুটো ছেলে আসতে আমাকে কেউ দেখে না।
সরে এসে।
আমি বিষয় অসহায়ের ভিতরে, আমি লোকের ফিতরা মিতরা তুলি আমি খাইছি।
পেটে কি হয়েছে?
পেটে লিভারটা 6 কেজি ওজন, আমার ইন্ডিয়াতে ফিরিয়ে দিয়েছে, অপারেশন হবে না এটা।
পেটে লিভার 6 কেজি ওজন হয়ে গেছে পেটের ভিতরে। ওনার একেবারে এমন পরিস্থিতি যে ওনার যেদিন ফাটবে সেদিনই মারা যাবে, এমন একটা পরিস্থিতি।
যখন সেদিন ফাটবে সেদিনই মর।
তো এই সময় ওরা মানুষের পাশে আপনি আমি দাঁড়ানো আমাদের কর্তব্য, ইমানি দায়িত্ব।
আমার বাঁচার কোনো প্রবলেম নেই। এখন
তা আপনারা দেখুন কি অবস্থা মানুষটার।
এখন আমার এইটা অপারেশন করতে গেলে আমার মাদ্রাজ যাইতে বেরিয়েছে 6 লাখ টাকা। তো আমার ভিটে বাড়ি নেই, পরের ভিটে বাস করি, এটা ও ওদের ভিটে আমরা বাস করি।
তো তিনার ভিটে বাড়ি পর্যন্ত নাই, তিনার বাড়ি একজনার ভিটেই তিনি বাস করে।
নেই আমার ভিটে বাড়ি নেই,
তো মনে করেন যে তা তিনার কিছুই নাই, একেবারে অসহায়।
নেই আমার।
তা ওই মানুষটার পেটের মধ্যে লিভার 6 কেজি,
প্রত্যেক দিন একটা একটা বড়ির দাম 400 টাকা প্রত্যেক দিন।
খুব সমস্যার ভিতরে। তো আপনারা এগিয়ে আসুন, যাতে ভবিষ্যতে তেনার জন্য আমরা আপনি আমি মিলে যাতে কিছু একটা করতে পারি। এই জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, এগিয়ে আসার চেষ্টা করবেন। দেখেন অবস্থা, মানুষটা মৃত্যুর কোলে এখন বর্তমানে যে পরিস্থিতি আছে, তিনি কখন মারা যাবে এরকম একটা পরিস্থিতি।
হ্যাঁ বাবা, আমি একটা রোজা নষ্ট করিনি, এক ওয়াক্ত নামাজও কামাই করিনি, কখন মরবো তার নেই ঠিক।
দেখা যায় ওদেরকে যখন চলাফেরা করে তো মনে হয় যে ভালো।
তো ওই পেটের মধ্যে সমস্যা।
পেটটা লিভারটা 6 কেজি ওজন ছোটো আমার, আর লিভারে সব ঘা ফুটেছে, তাই একটা একটা বড়ি 400 টাকা।
ওরে।
তা প্রত্যেকদিন তো খাতে পারিনি।
তো যাই হোক গাইস, আপনারা দোয়া করবেন ওনার জন্যে, উনি যেন সুস্থ হয়। তা ওনার জন্য দোয়া করবেন, ওনার পেটের যে সমস্যাটা আল্লাহর কাছে দোয়া করবেন, ওনার যেন সুস্থ করে দেন আল্লাহ পাক। তো এগুলো শেষ করছি। আসসালামু আলাইকুম। ছোট্ট একটা।